আসসালামু আলাইকুম। আজকে আবারও সেই পিস্তল সোফা নিয়ে কথা বলবো। অনেকে আছেন নতুন ক্লায়েন্ট বা যারা পিস্তল সোফার ভিডিওটি আগে দেখেছেন আবার নতুন করে জানতে চাচ্ছেন, নতুন করে একটু দেখতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। তাছাড়া আজকের ডেলিভারিটি কোথায় যাচ্ছে সে বিষয়ে আমরা কথা বলবো। মূলত শুরুতে বলে দিচ্ছি, আমাদের সোফাটি নিয়েছে এক প্রবাসী ভাই, তিনি থাকে বাহিরে এবং তার নাম হচ্ছে সিদ্দিক ভাই। তিনি বিলটা করেছে হচ্ছে শিউলি আক্তার নামে এবং এই মালটি যাবে নেত্রকোনা দুর্গাপুর কাচারি রোড। আমাদের এই পিস্তল সোফাটি সম্পূর্ণ আমাদের দায়িত্ব সহকারে তার বাসা পর্যন্ত বুঝিয়ে দিয়ে আসবো। যেভাবে ভিডিওতে দেখছেন ঠিক একইভাবে ভিডিওতে যেভাবে কথাগুলো বলছি সেইভাবেই আপনার বাসাতে আমরা পৌঁছে দিব নিজ দায়িত্বে। এবং আমরা প্রত্যেকটা অর্ডার শিডিউল টাইম মেনটেন করি, যেই টাইমটি দেওয়া হয় চেষ্টা করি সেই টাইম মতো ক্লায়েন্টের বাসায় প্রোডাক্টটি বুঝিয়ে দেওয়ার জন্য। আমাদের এই সোফাটি হচ্ছে টু টু ওয়ান এবং সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, তার উপরে করা হয়েছে পিতলের খুব সুন্দর চমৎকার ডিজাইন। আসুন পিতলের ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই। আমাদের এই সোফা সেটটি টু টু ওয়ান টোটাল পাঁচজন লোক ব্যবহার করতে পারবে এবং আমাদের প্রত্যেকটা জায়গাতে হাতুলে হাতুলে পিতলের কাজ করা আছে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর পিতল, সেই সাথে চিটাগং সেগুন কাঠের উপর লেকারটা এত সুন্দর লাগে, এতটা চমৎকার লাগে, গ্লেজটা মানে খুব ভালো লাগে। সোফা সেটটি সকলের পছন্দ হয়। এই সোফাটির দামেও কম, মানেও ভালো। আপনার বাসায় গেলে একজন মেহমান দেখলেও সে পছন্দ করবে। আমাদের এই সোফা যেখানেই ডেলিভারি দিই সেখান থেকেই আমাদের অর্ডার আসে। তো সোফার কোয়ালিটির উপরেই কিন্তু প্রত্যেকে আমাদেরকে অর্ডার করে, যার জন্য এই সোফাটি আমাদের সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি হয়ে যাচ্ছে। এবং আপনার বাসা বাংলাদেশের যে জায়গায় হোক, প্রবাসে বসে দেখছেন, আপনি শুধু আপনার বাসার ঠিকানাটি আমাদেরকে বলে দিবেন, পৌঁছে দেওয়ার দায়িত্বটা কিন্তু আমাদের। এবং এই সোফাতে ব্যবহার করা হয়েছে স্মার্ট চাঁদ বালিশ। আচ্ছা, চাঁদ বালিশ আমরা কেন ব্যবহার করি? এই ডিজাইনটা যেরকম বালিশটা সুন্দর লাগে, চারপাশে লেস লাগানো আছে, ঠিক একইভাবে যদি আমরা চাঁদ বালিশটা এখানে বসাই, আপনারা দেখতে পারবেন চাঁদের যেই শেপটা রয়েছে এই শেপ থেকে খুব সুন্দরভাবে পিতলটা দেখা যায়, পিতলটা ফুটে উঠেছে। দেখেন টু সিটেরগুলো একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন চাঁদ বালিশের যে শেপটা, চাঁদের যে একটা শেপ, এই শেপের এখানে কিন্তু পিতলের ডিজাইনটা খুব সুন্দর। আবার ঠিক এটার পিছনেও পিতলের ডিজাইন, আবার উপরে সবটা স্টিকের ভিতরে পিতলের ডিজাইন করা। সেই সাথে হাতলগুলো দেখুন, এই জায়গাটা খুব সুন্দর করে পিতলের ডিজাইন করা রয়েছে এবং ঠিক এটা নিচেও রয়েছে পিতলের ডিজাইন করা। আমাদের যে টি টেবিলটা, টি টেবিলটাও খুব অসাধারণ টি টেবিল। দেখুন একেবারে সোফাতে যেভাবে আমরা পিতলগুলো বসিয়েছি ঠিক একইভাবে আমাদের টি টেবিলেও পিতলগুলো বসানো আছে। এখানে পিতল রয়েছে, এই জায়গাটাতে পিতল রয়েছে, এটা নিচে পিতল রয়েছে এবং এই গ্লাসটা সম্পূর্ণভাবে টেম্পার মোটা গ্লাস ব্যবহার করা হয়েছে এইট মিলি। আমাদের এই সোফা সেটগুলোর দাম হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা। এবং সোফা সেটের সাথে যে ফোম কভারটা রয়েছে, ফোম কভার সবচেয়ে কম দাম, পাইকারি দাম একেবারে মাত্র ছয় হাজার টাকা। টোটাল যদি আপনি কমপ্লিট সেট আপটি নেন পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। তার ভিতরে আবার ঢাকার ডেলিভারি চার্জটা ফ্রি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়া আমাদের বিস্তারিত জানতে ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমে ভিজিট করতে চাইলে শোরুমটি হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে নামলেই মধু সিটির আগে, মূলত কেরানীগঞ্জের ভিতরে পড়েছে চমৎকার এই সোফা সেটটি। সারা বছর সব সময় আমাদের কাছে স্টকে থাকে।
যখন যার লাগবে শুধু ফোন কল করে বললেই আমরা এই ডিজাইনের সোফা সেটটি দিতে পারবো। এটির সাথে মিল করে আপনি যে কোনো বেডরুম সেট সহকারে ডাইনিং টেবিল সব কিছুই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যেহেতু আকর্ষণীয় একটি ডিজাইন, সকলের পছন্দের একটি ডিজাইন, তাই প্রতিনিয়ত কে কোথায় নিচ্ছে, কাকে ডেলিভারি দিচ্ছি সব কিছুই বলি। তো আপনি হয়ে যাক আপনার ভিডিওটি নেক্সট টাইম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।